আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানুষ মারা গেলে পনেরোটি কাজ ভুলেও করবেন না। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব একজন মানুষ মারা গেলে পনেরোটি কাজ আমাদের বর্জন করতে হবে সে সম্পর্কে। এক নম্বরে হচ্ছে, একজন মানুষ যখন মারা যাবে তখন তাকে যত তাড়াতাড়ি সম্ভব দাফন করতে হবে, কোনো যৌক্তিক কারণ ছাড়া। যেমন কোনো ব্যক্তি এমন সময় মারা গিয়েছেন যে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমনকি একটানা সাত থেকে আট ঘন্টা বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি যে কোনোভাবে লাশকে গোরস্থান পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু ঢাকা থেকে মৃত ব্যক্তির কোনো আত্মীয় স্বজন আসবে, এজন্য আপনি একদিন লাশ ফ্রিজিং করে রেখে দিবেন, এ বিষয়ে islam নিরুৎসাহিত করে। সুন্নাহ হচ্ছে একজন মানুষ মারা যাওয়ার পরে যত দ্রুত সম্ভব তাকে দাফন করা। আপনার আমার এলাকায় একজন মানুষ মারা গেলে মাইকিং করা হয়ে থাকে। অনেকেই মাইক ভাড়া করে দিনব্যাপী মানুষকে জানান দিয়ে থাকেন। সেটা হয়তো আপনি মানুষকে জানানোর জন্য করতে পারেন, কিন্তু এক্ষেত্রে মসজিদের মাইক ব্যবহার করাটা অসুন্দর। কেননা মসজিদের মাইকগুলো সাধারণত আজানের জন্য নির্ধারিত। শোক সংবাদ আপনি চাইলে মানুষকে দিতে পারেন, কিন্তু সেটা এত সময় নেওয়া যাবে না যে সারা দিন আপনি মাইকিং করে বেড়ালেন। এটা শরীয়তসম্মত নয়। তিন নম্বর হচ্ছে চিৎকার করে কান্না করা, চুল ছেঁড়া, আঘাত করা, মাটিতে থাপড়ানো, এগুলো জায়েজ না। এই সমস্ত বিষয়গুলো হারাম বা নিষিদ্ধ কাজ। কান্না আপনার আসবে, আপনার আত্মীয়দের আসবে এবং আপনার বাবা মা জীবিত থাকলে তাদেরও আসবে, কিন্তু ওই কান্নাটা হওয়া চাই শালীনতার সাথে। এমনভাবে কান্না করা যাবে না যে কান্না আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। অর্থাৎ এই মৃত্যু আল্লাহ তাআলার ইচ্ছায় ঘটেছে, কিন্তু আপনি এমনভাবে অভিযোগ করছেন যেন আল্লাহ তাআলার সিদ্ধান্ত ভুল। নাউযুবিল্লাহ। আবার অনেকেই বলে থাকেন যে তার অকাল মৃত্যুতে আমরা শোকাহত, কিন্তু এই অকাল বলতে ইসলামে কোনো শব্দ নেই। যদি বুঝে শুনে কেউ কথাটি বলে থাকে তাহলে এটা কুফরি একটি বক্তব্য, কারণ আপনি কোরআনকে বিশ্বাস করছেন না। কেননা কোরআন বলছে কোনো মানুষের সামনে যখন মৃত্যুর সময় চলে আসবে তখন একটু সময়ও তার জন্য বাড়ানো অথবা কমানো হবে না। আল্লাহ রব্বুল আলামিন যতটুকু সময় দুনিয়ার বুকে তার জন্য নির্ধারিত রেখেছেন ঠিক ততটুকু সময় তিনি পাবেন। অথচ আমরা মুসলমানেরা এরকম শব্দ ব্যবহার করে থাকি যে কোনো ব্যক্তির অকাল মৃত্যুতে আমরা শোকাহত। অকাল মৃত্যু বলে কোনো শব্দ নেই। আপনার সবকিছু কালের মধ্যেই হয়। আপনি যদি বলেন তার আসলে সময় হয়নি কিন্তু আল্লাহ তাকে তুলে নিল, নাউযুবিল্লাহ, তাহলে এই বক্তব্যটি আল্লাহ তাআলার সিদ্ধান্তের বিপক্ষে চলে যায়। সুতরাং এরূপ কথা বলা ইসলামে জায়েজ নেই। চার নম্বর হচ্ছে, অনেকেই মাদ্রাসার ছেলেদেরকে নিয়ে আসেন টাকা পয়সার বিনিময়ে, এনে লাশের পাশে কোরআন খতম করতে বাধ্য করেন। এই ধরনের আমল আল্লাহর রাসূলের সুন্নাহ সম্মত নয়। লাশের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করার কিছু হাদিস পাওয়া যায়, কিন্তু মাদ্রাসা থেকে ছেলেদের এনে লাশের পাশে বসিয়ে কোরআন খতম করার কোনো নিয়ম নেই। হ্যাঁ, মাদ্রাসার ছেলেরা কোরআন পড়লে কোরআনকে খাটো করা হয়েছে এমনটা বলা যাবে না। যে কোনো আমল করার আগে মনে রাখতে হবে সে আমলটি সুন্নাহ সম্পন্ন কিনা। অর্থাৎ সূরা ইয়াসিন আপনি যদি পড়েন, সেক্ষেত্রে আপনার উচিত কাউকে না ধরে এনে কোরআন খুলে নিজেই বসে পড়তে শুরু করা। যদি আপনার পিতা মাতা বা নিকটাত্মীয় হয়, আপনার এই আমলটা সবচেয়ে জরুরি অন্য যে কোনো মাদ্রাসার হুজুরের থেকেও। যাই হোক, মনে রাখতে হবে আল্লাহ রাসূলের সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করেছেন, আমরা শুধু সেইভাবেই সেই আমলগুলো করার চেষ্টা করব। আরেকটি গুজব আমাদের সমাজে দেখা যায়, সেটি হলো মৃত ব্যক্তি তার জীবনে নামাজ পড়তেন না, তাই বলে আত্মীয় স্বজনের কাছ থেকে বিভিন্ন চাল ডাল আহরণ করে সেটি গরিব মিসকিনকে দেওয়া হয়। এটিও islam সমর্থন করে না এবং কোনো কোরআন হাদিস থেকেও এটি পাওয়া যায়নি। সুতরাং এটি হচ্ছে একান্তই গুজব। যিনি নামাজ পড়েননি আল্লাহ তাআলার আদালতে তাকে দাঁড়াতেই হবে। তিনি নামাজ পড়েননি বলে চাল ডাল সংগ্রহ করে কাপড় দেওয়া কোনো নির্দেশ আল্লাহ তাআলা দেননি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নামাজের কোনো কাফফারা হয় না। নামাজের কাফফারা হলো শুধুমাত্র নামাজ। কোনো বেনামাজি বাবা যদি মারা যান এবং তার সন্তান তার হয়ে নামাজ আদায় করে নেন, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন যার উপর নামাজ ফরজ করেছেন তার নামাজ তাকেই কেবল পড়তে হবে। ছয় নম্বর হচ্ছে লাশ দাফন করার পরে অনেকে বেদায়াতি কিছু করতে দেখা যায়। যেমন কোনো ব্যক্তি মারা গেলে তার কবরে মার্বেল পাথর বা টাইলস ব্যবহার করে সেই কবরকে উজ্জ্বল করে দেওয়া। প্রিয় ভাইরা, এই কাজগুলো করবেন না, আল্লাহর রাসূল এসব করতে নিষেধ করেছেন। তবে হ্যাঁ, শিয়াল কুকুর যদি কোনো উৎপাত থাকে তাহলে শিয়াল কুকুরের হাত থেকে কবরকে রক্ষা করতে আপনি স্থায়ীভাবে কবরের চারপাশ ঘিরে রাখতে পারেন। তবে কবরস্থ করার সঙ্গে সঙ্গে কবর পাকা করার বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা রয়েছে। কেননা মৃত ব্যক্তি যদি কবরে ভালো থাকে তাহলে যেখানেই তাকে কবর দেওয়া হোক না কেন সেটা কোনো বিষয় না। আর যদি সে কবরের ভেতরে ভালো না থাকে তাহলে তার উপরে সোনা দিয়ে মুড়িয়ে মিনার বানিয়ে দিলেও কোনো লাভ হবে না, ভেতরের আগুন নেভানো যাবে না। সুতরাং যতদিন বেঁচে থাকেন নিজে ভালো কাজ করেন এবং অপরকে ভালো কাজ করার উপদেশ দেন, কিন্তু মৃত্যুর পরে অযথা কবর পাকা করে কোনো ফজিলত নেই। সাত নম্বর হচ্ছে মৃত ব্যক্তির জন্য কবর খনন করা অথবা তার জন্য জানাজা করার জন্য যদি কোনো দাবি করা হয়ে থাকে তাহলে সেটা আপনাকেই দিতে হবে, কেননা সেটা একটি পরিশ্রমের কাজ। আর আত্মীয় স্বজন বা কেউ যদি কোনো পারিশ্রমিক ছাড়া এমনিতেই কবর খোদাই করে দেয় তাহলে সেটা জায়েজ, কিন্তু কবর খোদাই করার জন্য কেউ যদি পারিশ্রমিক দাবি করে তাহলে অবশ্যই তাকে তার পারিশ্রমিক বা সম্মানই দিতে হবে, কেননা সে তার জন্য কাজ ফেলে আপনার কাজে সময় ব্যয় করেছে। আর যদি ফ্রিতে করে দিতে চায় তাহলে আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই। আট নম্বর হচ্ছে লাশের স্থানে চল্লিশ দিন পর্যন্ত আগরবাতি জ্বালানোর কোনো বিধান islam সমর্থন করে না। আপনি যদি সাধারণভাবে আগরবাতি বা আতর ব্যবহার করেন সেটা এমনিতে আলাদাভাবে সুন্নাত, কিন্তু মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে কোনো আগরবাতি জ্বালানো বা মোমবাতি জ্বালানো অথবা আতর ব্যবহার করার কোনো বিধান ইসলামে নেই। এই যে সুগন্ধি ব্যবহার করেন সেটা জায়েজ আছে, কিন্তু এই স্থানে লাশ ছিল বলে সেখানে চল্লিশ দিন পর্যন্ত আগরবাতি জ্বালাচ্ছেন, এই নিয়তে করলে সেটা জায়েজ হবে না বলে ওলামায়ে কেরাম জানিয়েছেন। নয় নম্বর হচ্ছে, আপনি ইচ্ছে করলে মানুষকে খাওয়াতে পারেন, কিন্তু সেটা তিন দিন অথবা চল্লিশ দিন নির্ধারিত করে খাওয়ানোর কোনো নিয়ম নেই। হ্যাঁ, আপনি চাইলে খাওয়াতে পারেন, কিন্তু সেটা তিন দিনের মাথায় করতে হবে, শুক্রবারে করতে হবে অথবা চল্লিশ দিন পূর্ণ হলে করতে হবে, এমনকি মৃত্যুবার্ষিকীর দিন করতে হবে, এমন কোনো বিধিবিধান নেই। আবার এমন কোনো কাজ করা যাবে না যাতে করে বোঝাই না যায় যে সেটা বিয়ের আয়োজন নাকি মৃত ব্যক্তির উদ্দেশ্যে খাওয়ানোর আয়োজন। দশ নম্বর হচ্ছে, মৃত্যুবার্ষিকী পালনের কোনো বিধি নিষেধ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাননি। দান সাদকার ওয়াজ, মৃত ব্যক্তির উদ্দেশ্যে খাওয়ানোর কাজ অথবা মৃত ব্যক্তির জন্য দোয়ার আয়োজন এর কাজ, সেটা আপনি চাইলে আপনার বাবা মার জন্য যে কোনো সময় করতে পারেন, কিন্তু বছরের একটা নির্দিষ্ট দিন বাছাই করে সেটা করা যাবে না। অনেকেই কবরবাসীকে উদ্দেশ্য করে পশু মানত করে থাকেন এবং পশু মানত করার পর কোনো কবরে গিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। এ সমস্ত কাজ ভুলেও করবেন না। মানত কখনো কবরকে কেন্দ্র করে হবে না, মানত করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন্দ্র করে। তাহলে আমরা যখন কোনো আত্মীয় স্বজন মারা যাবে তখন আমরা এই বিষয়গুলো বর্জন করব আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক এবং কোরআন সুন্নাহকে অনুসরণ করে চলার তৌফিক দান করুক। আমিন।